আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই মুহূর্তে আপনাদের জন্য একটা খুব এক্সক্লুসিভ নিউজ নিয়ে এসেছি, যেটা আমি পেয়েছি এখন থেকে আধা ঘন্টা পূর্বে। কিন্তু আধা ঘন্টা পূর্বে পাওয়ার পরেও আমি আধা ঘন্টা ওয়েট করেছি যে আসলে বাস্তবতা কিনা, যার কারণে আমি আবার খোঁজখবর নেওয়ার পরে যা জানতে পেরে জানতে পেরেছি সেটা আপনারা আমার হেডলাইন বা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে অজিত দোভাল এবং জয়শঙ্কর দুজনেই শেখ হাসিনার সাথে বৈঠকে বসেছেন দিল্লিতে, শেখ হাসিনা এখন যেখানে আছেন সেই জায়গায়। এই ব্যাপারটি শুরু হয়েছে আসলে আপনার বাংলাদেশ সময় রাতের এগারোটায় এবং ইন্ডিয়ান সময় রাত দশটা তিরিশ মিনিটে। আর এর পরে পরে আমরা খবরটা জানতে পারি এবং যার কারণে আমি যে খবরটা শিওর হওয়া যায় কিনা সেই জন্যই এতক্ষণ ওয়েট ওয়েট করছিলাম। আপনারা সকলেই জানেন পররাষ্ট্রমন্ত্রী এবং national security adviser Ajit Doval এবং জয়শঙ্কর দুইজনেই ইন্ডিয়ার সবচেয়ে শক্তিশালী নেতা এবং পুরো ইন্ডিয়াকে চালাই আসলে এই দুইজন। ওনারা যখন শেখ হাসিনার সাথে একটা বৈঠকে বসেছেন তখন কিছু একটা ঘটতে চলেছে। কি ঘটতে চলেছে বা কি ঘটবে সেটা এখনো জানা সম্ভব না হলেও আগামী কালকের ভেতরে অথবা পরশু দিনের ভিতরে আমরা সকলে জেনে যাব আসলে কি হচ্ছে। তবে এই মিটিং এর জন্য, এই যে আজকে যে মিটিং হচ্ছে, এই মিটিং এর জন্য কিন্তু আসলে কোনো ক্যামেরাম্যান, টিভি ক্যামেরাম্যান কাউকে নেওয়া হয়নি। এটা অত্যন্ত গোপনীয় মিটিং, ভেতরে কি হচ্ছে, কিভাবে কথা হচ্ছে, কোন রুমে কথা হচ্ছে কেউ জানে না। আমরা শুধু এতটুকুই খবর পেয়েছি দুইজনের সাথে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড শিওর যে এই দুইজনের সাথেই কথা হচ্ছে। আপনারা জানেন বাংলাদেশে যখন সেনাবাহিনী এবং সিভিল প্রশাসন নিয়ে একটা বিশাল গন্ডগোল চলছে, সেই মুহূর্তে ইন্ডিয়ার এই দুইজন প্রভাবশালী লিডার শেখ হাসিনার সাথে কথা বলছেন, তার মানে এখানে কিছু একটা চলছে। সেনাপ্রধান যেখানে আজকে কিছুক্ষণ আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে কথা বলেছে, সেটা বিভিন্ন পত্রিকায় এসেছে, যেটা আপনারা হয়তো এতক্ষণে জেনেই গিয়েছেন। এর আগেও উনি বেশ দৌড়ঝাঁপ করেছেন, বিভিন্ন কিছু, এগুলোও জেনেছেন। বাংলাদেশে যখন আমরা সকলে চিন্তা করছি সেনা শাসন আসছে না কি আসছে, ইউনূস কি থাকবে না পড়ে যাবে, কি হবে না হবে, এগুলো নিয়ে যখন সবাই চিন্তা করছি সেই সময় আপনাদের কাছে আনলাম এই খবরটা। তবে আপনাদেরকে প্রথমও বলছি, এখনো বলছি যে এখন ভিতরে কি চলছে বা মিটিং কি হচ্ছে সেটা এখনো জানা সম্ভব হয়নি। দীর্ঘ প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে মিটিংটা চলছে। আপনাদের সামনে এই ভিডিওটা যখন যাবে তখন প্রায় পঞ্চাশ পাঁচপান্ন মিনিট হয়ে যাবে। এর ভেতরে হয়তো ওনারা বের হবেন বা আরো অনেকক্ষণ থাকবেন, সেটা আমি জানি না। তবে আমি যখনই জানবো, যেই সময় জানবো, রাত যতটাই হোক বাংলাদেশের, রাত যদি তিনটা বাজে বাংলাদেশের, চারটা বাজে, পাঁচটা বাজে, খবর পাওয়ার সাথে সাথে আপনাদের সামনে আসবো এই খবরগুলোই দিতে। যে এটাই হচ্ছে যে এখনকার এক্সক্লুসিভ নিউজ, যে ইন্ডিয়ার অজিত দোভাল জয়শঙ্করের সাথে সরাসরি মিটিংয়ে বসেছেন আমাদের নেত্রী, জননেত্রী, বাংলাদেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা। সাথে থাকুন, পাশে থাকুন, যা আসবে নিউজ তাই দিব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
না। নাহিদ ইসলাম একটা বেসরকারি টেলিভিশনে গিয়ে উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিট খুঁজছেন এবং এই তরুণ নেতারা প্রতারিত হয়েছেন, সুশীল সমাজের প্রতিনিধি, রাজনীতিবিদ এদেরকে বিশ্বাস করে এ ধরনের মন্তব্য করার পর থেকে সেফ এক্সিট নিয়ে আলোচনাটা একেবারে জিইয়ে রেখেছেন যেন উপদেষ্টারা নিজেরাই। মানে এমন একটা সময়ে যখন সেনাবাহিনীর সঙ্গে অস্বস্তিটা এমন পর্যায়ে গেছে হঠাৎ করেই যে মনে হচ্ছে ক্যান্টনমেন্টের ভেতর কিছু একটা বোধহয় ঘটেই যাবে, সেনাবাহিনী হয়তো ইউনূস সরকারের একরকমের পতনের কারণ হবে বা পতন ঘটিয়ে একে নড়বড়ে করে তোলার কারণ নিশ্চিতভাবে হবে, এসব জল্পনা যখন তুঙ্গে, তার আগে থেকেই এই আলোচনাগুলো শুরু হয়েছে যে এই সরকার বোধহয় আর বেশি দিন নাই। কারণ এই সরকারের একেবারে ঘনিষ্ঠ ব্যক্তি নাহিদ ইসলাম স্বয়ং সংবাদ মাধ্যমে গিয়ে সাক্ষাৎকার দিয়ে বলার প্রয়োজন বোধ করছেন যে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজে বসে আছেন। এর মধ্যে আওয়ামী লীগের কোনো কোনো অ্যাক্টিভিস্ট খুব কনফিডেন্সের সঙ্গে, আত্মবিশ্বাসের সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবর ছড়িয়ে দিয়েছেন যে কেউ কেউ নাকি রীতিমতো আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ করছেন যে শেখ হাসিনা তাদেরকে ইউনূস সরকারের পতন হয়ে গেলে, কারণ এই ব্যাপারটা আবার সবাই পরিষ্কার বোঝেন যে ইউনূস সরকারের যদি পতন হয় সেই পতনের সাথে সাথেই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের রাজনীতির পুনঃপ্রবেশ ঘটবে, মানে পুরো দমে। আওয়ামী লীগ তো এর মধ্যেও সক্রিয় আছে, মিছিল মিটিং করছে, গ্রেফতার হচ্ছে, মিছিল করছে, গ্রেফতার হচ্ছে, কিন্তু এটা নিশ্চিত যে ইউনূস সরকারের পতন হলে মানে শেখ হাসিনার দলকে একেবারে রাজপথে নেমে আসা থেকে কেউ রক্ষা করতে পারবে না। কাজেই একদল অ্যাক্টিভিস্ট আওয়ামী লীগ সমর্থক এমন খবর ছড়িয়ে দিয়েছেন যে এই উপদেষ্টাদের কেউ কেউ নাকি শেখ হাসিনার সঙ্গেও একরকমের সেফ এক্সিট নিয়ে আলাপ করছেন। এখন দেখেন নাহিদ ইসলাম যখন বলেছেন, নাহিদ ইসলাম বলেছেন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করে রেখেছেন। এখন দেখুন আমরা কি দেখি, আমরা দেখি সাদা চোখেই যে তিনটি অত্যন্ত প্রভাবশালী রাজনৈতিক পক্ষ এখন আছে, বিএনপি, জামায়াতে ইসলামী এবং এনসিপি, এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এই আমরা শুনি যে তারা বোধহয় বিএনপির সঙ্গে জোট করে নির্বাচনে যাবে, একটা আসন ভাগাভাগির আলাপ হচ্ছে। আবার শুনি এই বোধহয় জামায়াতে ইসলামীর সঙ্গে তারা আলাপ করছে, একটা আসন ভাগাভাগির কথা হচ্ছে। কাজেই যে কোনোভাবেই যে সংসদে এবং ক্ষমতায় এবং সরকারে এখন যে ছকে চলছে ইউনূস সরকার, সে ছক অনুযায়ী যদি চলে তাহলে যে এনসিপিরও একটা ভাগ থাকবে সংসদে এবং সরকারে, এবং তা নিশ্চিত না করা গেলে যে নির্বাচন পরবর্তী সরকার রাজনৈতিক দলগুলোর হাতে ক্ষমতা সেগুলো ঘটবে না, এটা কিন্তু মোটামুটি আঁচ করা যায়। তাহলে ভাবুন তো যে যেসব উপদেষ্টারা সেফ এক্সিট নিয়ে আলাপ করছেন বলে বলছেন নাহিদ ইসলাম রাজনৈতিক দলগুলোর সঙ্গে, সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে এনসিপি নাই কেন? তাহলে কার সাথে আলাপ করছেন? মানে শুধুই বিএনপি জামায়াতের সাথে, নাকি নাহিদ ইসলামও জানেন যে কোন কোন উপদেষ্টা এমনকি আওয়ামী লীগের সাথে আলাপ করছেন? দেখেন, সুশীল সমাজের প্রতিনিধি এনজিও নেতৃবৃন্দকে বিশ্বাস করা ঠিক হয় নাই। নাহিদ ইসলাম এমন কথা বলে ফেলার পর যেই সব ব্যক্তিদের নাম সবার চোখে ভেসে উঠেছে, রিজওয়ানা হাসান, আসিফ নজরুল, যে এরা কেন সরকারে, মানে dr yunus সহ তার উপদেষ্টা পরিষদ ভরাই আছেন এনজিও নেতৃবৃন্দ, ফরিদা আক্তার আছেন, শারমিন মুর্শিদ আছেন, তার গ্রামীণ ব্যাংকের সহকর্মীরা আছেন, কিন্তু রিজওয়ানা হাসানের কথা, আসিফ নজরুলের কথা এই সুশীল সমাজের প্রতিনিধি এনজিও নেতা হিসেবে এদের বিশ্বাস করা ঠিক হয় নাই, এই কথা বলা মাত্র সম্ভবত সংবাদ মাধ্যমের চোখে ভেসে উঠেছে। তারা রিজওয়ানা হাসানের কাছে গেছেন এবং সংবাদ মাধ্যম জিজ্ঞেস করেছেন যে আপনি কি সেফ এক্সিট খুঁজছেন? এখন রিজওয়ানা হাসান সেফ এক্সিট খোঁজার কোনো কারণ নাই, তিনি সেই কথাই বলেছেন। রিজওয়ানা হাসানের সেফ এক্সিট খোঁজার কারণ নাই, কারণ তার বাবা স্বাধীনতার আগের মুসলিম লীগ নেতা, সত্তরের নির্বাচনেও তিনি আওয়ামী লীগের বিপক্ষে নির্বাচন করেছেন, হেরেছিলেন সেবার। এরপর পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার পর তিনি আবার রাজনীতিতে ফিরে আসেন, জিয়ার আমলে এসে জিয়ার আমলে মন্ত্রী হয়েছেন। রিজওয়ানা হাসানের স্বামী এই দফায় নির্বাচন হলে কুমিল্লার দুই আসন থেকে বিএনপির মার্কা নিয়ে, ধানের শীষ নিয়ে নির্বাচন করার জোর প্রস্তুতি নিচ্ছেন। কারণ এই যে রাজনীতি নিরপেক্ষ হিসাবে এতদিন যেই সুশীল সমাজের প্রতিনিধি রিজওয়ানা হাসানকে চেনা গেছে, একদিকে তার বাবা যেমন বিএনপির মন্ত্রী ছিলেন, মুসলিম লীগের নেতা ছিলেন, ঠিক তেমনি তার স্বামীর বাবা মাও স্থানীয়ভাবে সেই হোমনা মেঘনা এলাকায় বিএনপির রাজনীতির সঙ্গে একেবারে ওতপ্রোত জড়িত। তো কাজেই রিজওয়ানা হাসান জানেন তিনি জামায়াতে ইসলামী, বিএনপি সব তরফে নিরাপদ আছেন। তারপরে আপনাদেরকে তো আমি পরিষ্কারভাবে দলিলপত্র তুলে ধরে বলেছি যে অন্যদিকে তার স্বামী আবার এত ঘনিষ্ঠ বন্ধু আওয়ামী লীগের সাবেক মন্ত্রী নসরুল হামিদ বিপুর, যে নসরুল হামিদ বিপুর সম্পদের অনেক অংশ এখন তিনি আর তার ছেলে, মানে রিজওয়ানা হাসানের স্বামী আর তার ছেলে মেয়েরা দেখে শুনে রাখছেন, মানে তাদের নামে অনেক কিছু এর মধ্যে হস্তান্তর করে ফেলা হয়েছে। কাজেই রিজওয়ানা হাসান জানেন জামাত, বিএনপি, আওয়ামী লীগ আসুক না যে ইচ্ছা, তার সুরক্ষা কেউ ঠেকাতে পারবে না। এরপরে দেখেন তার ছেলেমেয়েরা সকলেই বিদেশে পড়ালেখা করে, কাজেই সেদিক থেকেও রিজওয়ানা হাসান নিরাপদ। এবং এই রাগারাগি, এই মন কষাকষিটাই আসলে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদদেরকে একেবারে এখন রুষ্ট করে ফেলছে। মানে তারা অনেকে টাকা পাচার করেছেন বিপুল পরিমাণ, সেসব অভিযোগ, সেসব প্রমাণাদি ছাত্র নেতা থেকে ছাত্র সমন্বয়ক সকলে যে করেছেন সেসব সামাজিক যোগাযোগ মাধ্যমে বিপুল পরিমাণে খবর হয়েছে বটে। কিন্তু তার মানেই কি তারা এই বাংলাদেশের সবুজ পাসপোর্ট নিয়ে সত্যি একটা বিদেশের নিরাপদ আশ্রয়ে চলে যেতে পারবেন? মানে তাদের অবস্থা তো রিজওয়ানা হাসান কিংবা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিংবা তার দীর্ঘদিনের সহযোগী লামিয়া মোর্শেদ কি আদিলুর রহমান শুভ্র এদের মতো নয়, মানে শারমিন মুর্শিদের মতো নয়। তাদের পারিবারিক ব্যাকগ্রাউন্ড বলুন, তাদের পারিবারিক ঐতিহ্য বলুন, এই কোনো কিছুই তাদেরকে সমর্থন করছে না যে তারাও নিশ্চিন্ত হয়ে বলবেন যে সেফ এক্সিট নিয়ে ভাবছি না, কিন্তু পকেটে আন্তর্জাতিক পুরস্কার থাকবে, বিদেশে ছেলেমেয়েরা পড়বে, দেশে বিভিন্ন দলের মনোনয়ন পাওয়ার বিষয়টা নিশ্চিত থাকবে এবং সবচেয়ে বড় কথা বিদেশি পাসপোর্ট থাকবে। বিষয়টা তো এমন নয়। এই জন্য আসিফ মাহমুদ সজীব ভুইয়া দেখেন, যখন সেফ এক্সিটের আলোচনাটা প্রায় থিতিয়ে পড়ার কথা, সে সময় আসিফ মাহমুদ সজীব ভুইয়া আট তারিখে, মানে বুধবার দিন, যখন এই যে সেনাবাহিনীর ভেতরে কি ঘটছে, সেনাবাহিনীর ভেতরে একটা কিছু ঘটে যায় কিনা, সেনাবাহিনী সেনা দফতর থেকে বেরিয়ে আসে কিনা, এরকম নানা জল্পনার মধ্যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সম্ভবত রিজওয়ানা হাসানের কথার প্রতিক্রিয়াতেই, কারণ রিজওয়ানা হাসান বলেছেন যে নাহিদ ইসলামকেই বলতে হবে কোন কোন উপদেষ্টার কথা তিনি বলছেন, এই নাম না বললে তিনি কোনো প্রতিক্রিয়া দেখাতে পারবেন না, তিনি আপাতত কোনো সেফ এক্সিট খুঁজছেন না, তিনি দেশেই থাকবেন। সেই কথার প্রতিক্রিয়ায় আসিফ মাহমুদ এখন বলছেন যাদের একাধিক পাসপোর্ট, নাগরিকত্ব নেওয়া, তারাই আবার অন্যদের সেফ এক্সিটের তালিকা করে। যারা পাঁচই আগস্ট পালিয়েছিল তাদের সিম্প্যাথাইজাররা কষ্টে মরে যাচ্ছে, বারবার ফ্যাসিস্টদেরই পালাতে হবে, আমাদের জন্ম এদেশে, মৃত্যু এদেশের মাটিতেই হবে ইনশাল্লাহ। ফ্যাসিস্ট খুনিদের সাথে লড়তে লড়তে আমাদের ভাইদের মতো শহীদি মৃত্যু কামনা করি। তার মানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বুঝে গেছেন, কারণ অনেকে স্পষ্ট করে এই দুর্দিনেও টকশোতে তো বলছেনই, সামাজিক যোগাযোগ মাধ্যম সয়লাব যে নাহিদ ইসলাম বলছেন উপদেষ্টারা আখের গুছিয়ে বিদেশে পাঠিয়ে সেফ এক্সিট খুঁজছেন, সবার আগে সেফ এক্সিট নিতে হবে তো এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ার। এখন আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলছেন যাদের দুই দুটো করে পাসপোর্ট তারা এখন তালিকা চায় আমার কাছে, আমরা শহীদি মৃত্যুর জন্য প্রস্তুত। তার মানে ওই যে সার্জিস আলম যেটা বলেছেন যে সেফ এক্সিট বলে কিছু নাই, সেফ এক্সিট বলে কিছু হবে না, মৃত্যুই একমাত্র পথ। এই তরুণ নেতারা এটা জেনে আরো চেতে গেছেন যখন এখন তারা দেখেন যে যাদেরকে তারা ক্ষমতায় বসিয়েছেন, ওই ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে সবার বিদেশি পাসপোর্ট আছে, সবার ছেলেমেয়েরা বিদেশে পড়ালেখা করে, না হলে বিদেশে থিতু, মানে প্রায় সবার, আর না হলে সকলেই একরকমের বিদেশে যে কোনো মুহূর্তে চলে যাওয়ার মতো আন্তর্জাতিক কানেকশন তাদের আছে। কাজে তারা আখের গুছিয়ে যতটা পরিষ্কার করে নিতে পেরেছেন বিদেশে, এবং যেরকম একটা আরামের নিশ্চিন্ত মানে ছেলে মেয়ে নাতি নাতনির জীবন তারা যাপন করতে পারবেন যেই মাত্র ইউনূস সরকারের পতন হবে, এটা তো তাদের ক্ষেত্রে ঘটবে না। দেখেন ইউনূস যতজন বিশেষ সহকারী নিয়ে এসেছেন, একেবারে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের তরুণ প্রধান আশিক চৌধুরী থেকে তার বিশেষ সহকারী হিসেবে লুৎফে সিদ্দিকী থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সহ যাদের যাদের যেখানে ফায়েজ আহমেদ তৈয়ব যাদের যেখানে এনেছেন সবার বিদেশি পাসপোর্ট। তাহলে মরবে কারা? কাদের শহীদি মৃত্যুর জন্য অপেক্ষা করতে হবে? হাসনাত মাসের পর মাস ধরে যে কথা বলছেন তাদের, এই ছাত্র তরুণ নেতাদের যত টাকাই তারা যেখানে পাচার করে থাকুন না কেন, একমাত্র আমি আগেও আপনাদের বলেছি ইউনূস একটা ব্যবস্থা করেছেন। dr yunus পাকিস্তানের সাথে গভীর বন্ধুত্বের মাধ্যমে পাকিস্তানে ভিসাবিহীন যাওয়ার ব্যবস্থা করেছেন সরকারি পাসপোর্টগুলোর জন্য। তো তাহলে একমাত্র দুয়ার যদি সেদিনও পাকিস্তান খোলে, এই dr yunus সরকারের পতনের পর তার উপদেষ্টাদের মধ্যে যারা গিয়ে সেখানে বাকি জীবন নিভৃতে নীরবে নিরাপদে কাটাতে চায় তাদের জন্য, তাহলে এদের একমাত্র সেফ এক্সিটের ব্যবস্থা হতে পারে পাকিস্তান। এবং ডক্টর ইউনূসও সেই পাকিস্তানের ব্যাপারটা কিন্তু গভীরভাবে বিবেচনা করছেন। দেখেন ডক্টর ইউনূসের সবচেয়ে বড় যিনি মানে মুখপাত্র, যিনি ডক্টর ইউনূসের সরকারের বিষয়ে সবচেয়ে সোচ্চার কণ্ঠ, শফিকুল আলম। এই শফিকুল আলম কোথায় যাবে মনে করে দেখেন, এই শফিকুল আলম এই সরকারে যোগ দেওয়ার পরপরই বলেছিলেন যে শাহিনবাগ এলাকায় যেখানে তিনি থাকতেন তার নিজের ফ্ল্যাটে, সেই এলাকায় তিনি বেরিয়েছেন আর তরুণেরা তাকে জনশত্রু জনশত্রু বলে উল্লেখ করেছেন এবং তিনি সেটা শুনতে পেয়েছেন হেঁটে যাওয়ার সময় এবং বুঝেছেন সরকারি বাসায় যাওয়া ছাড়া তার উপায় নাই। এটা দু হাজার পঁচিশের শুরুর দিকের ফেসবুক স্ট্যাটাস শফিকুল আলমের। এই শফিকুল আলম কি সত্যি সরকারি বাসা ছেড়ে আবার শাহিনবাগে যেতে পারবেন? বা তার সৎ সরকারি কর্মচারী বাবা, চতুর্থ শ্রেণীর কর্মচারী বাবা দনিয়ায় ঢাকার রাজধানীর বুকে যে পাঁচতলা বাড়ি বানিয়ে ফেলেছেন, তিনি লিখেছেন তার ফেসবুক স্ট্যাটাসে, সেই দনিয়া এলাকায় গিয়ে কি থাকতে পারবেন? আর শফিকুল আলম কখনো? শফিকুল আলমকে আসলে চাকরি দেবেন কে? কে তাকে ধারণ করবেন? এই এত বড় পদ, মানে বাংলাদেশের ইতিহাস সবচেয়ে আলোচিত প্রেস সচিব, তিনি কিভাবে এলাকায় ফিরে যাবেন? দেখেন আসিফ নজরুল, আসিফ নজরুলকে কেউ জায়গা দেবে না। আসিফ নজরুলের না আছেন মন্ত্রী পিতা, না আছে প্রভাব প্রতিপত্তিশালী কোনো পরিবার। হুমায়ুন আহমেদের মেয়ের জামাই হিসেবে পরিচিত পেয়েছেন বটে তিনি, কিন্তু সেটা বিএনপি জামায়াত সরকার এলে তাকে কোনো বিশেষ সুবিধা দেবে ভাববার কারণ নাই, কারণ বিএনপি জামায়াত দুই দলই তার উপরে নানা কারণে রুষ্ট। বিএনপির ঘেঁষা হিসেবে, সুশীল সমাজের প্রতিনিধি হিসেবে তিনি ব্যাপক পরিচিতি পেয়ে কিন্তু ওয়াকারের এত কাছের হয়ে উঠলেন যে সেনাপ্রধান ওয়াকার রীতিমতো তিন তারিখ থেকেই তার সঙ্গে আলাপ আলোচনা করছিলেন যে কাকে সরকারে নেওয়া যাবে, কোন কোন রাজনৈতিক দলকে ডাকতে হবে, এসব বিষয়ে। মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আসিফ নজরুলকে কতটা প্রভাবশালী ভেবে কতটা প্রভাব বিস্তারের সুযোগ দিয়েছেন একবার ভাবুন। সেই আসিফ নজরুল ক্ষমতায় এসে বিএনপির পক্ষে কোনো কাজ করেছেন বলে বিএনপির নেতৃবৃন্দ, একেবারে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ থেকে তরুণ নেতা ইশরাক কেউ মনে করেন না। এবং ফেসবুকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মানে তরুণ আসিফ, তিনি যখন লিখছেন যে শহীদি মর্যাদা পাবো, তখন রীতিমতো নিচে এসে লোকে লিখছেন যে আপনার জন্য ইশরাক তামিম এরা অপেক্ষা করছে। কারণ ধরেন ইশরাককে একদিকে যেমন ঢাকা সিটি কর্পোরেশনের দক্ষিণের দায়িত্ব নিতে দেন নাই এই আসিফ নজরুল আর এই আসিফ মাহমুদ সজীব ভুইয়ারা মিলে, ঠিক তেমনি বিসিবি নির্বাচনটাও তো এরা করতে পারেন নাই। কাজেই বিএনপি এদেরকে দেখে ছাড়বে, আসিফ নজরুল এই কথা জানেন। এখন আসিফ নজরুলের একমাত্র বাঁচোয়া হচ্ছে তার স্ত্রী আমেরিকায় জন্মগ্রহণ করেছিলেন, হুমায়ুন আহমেদ তখন আমেরিকায় থাকতেন, কাজেই শিলা আহমেদের আমেরিকার নাগরিকত্ব আছে। এখন আসিফ নজরুলকে সেই নাগরিকত্বের উপর ভর করে এর মধ্যে গ্রিন কার্ড করেছেন? তিনি কি দীর্ঘ সময় আমেরিকায় থেকে থেকে গ্রিন কার্ডটার প্রসেসিং চালু রাখতে পেরেছেন? এই প্রশ্নগুলো তো আসবেই, কারণ ধরেন দুজনের মিলে দুই পক্ষ থেকে প্রায় চার পাঁচজন সন্তান আছে শিলা আহমেদ এবং আসিফ নজরুলের। এই সন্তানেরা, শিলা আহমেদের যেই সন্তানেরা, নিশ্চয়ই আমেরিকা যেতে পারবেন, কিন্তু আসিফ নজরুলের জিম্মায় আসিফ নজরুলের আগের পক্ষেরও যে সন্তানেরা আছেন তারাও কি যেতে পারবেন তার সঙ্গে আমেরিকায়? ইলিয়াস হোসেন সাংবাদিক, আমেরিকা প্রবাসী, তিনি অবশ্য বলে রেখেছেন আসিফ নজরুল হাজার কোটি টাকা পাচার করেছেন এরই মধ্যে আমেরিকায় এবং বেশ কয়েকটি বাড়িঘর কিনে রেখেছেন এরই মধ্যে। কাজেই আসিফ মাহমুদ সজীব ভুইয়া, নাহিদ ইসলামরা বোঝেন শুধু যে তাদের পিতার কোনো প্রতিপত্তি ছিল না তাই নয়, তাদের কোনো শ্বশুরের এমন প্রতিপত্তি ছিল না যেই প্রতিপত্তিতে তারা আমেরিকায় গিয়ে বাস করার স্বপ্ন দেখতে পারেন। তাহলে দ্বন্দ্ব সংঘাত তা তো ঘটবেই। আরেকজন আছেন, তার নাম মোস্তফা সরোয়ার ফারুকী। না জামায়াতে ইসলামী জানেন কার সূত্রে তিনি এই সরকারে ঢুকেছেন, না জানে বিএনপি। অনেকেই মনে করেন আসিফ নজরুল এই মোস্তফা সরোয়ার ফারুকীকে সরকারে ঢুকিয়েছেন এই লোভে যে এই কৃতজ্ঞতায় মোস্তফা সরোয়ার ফারুকী একদিন আসিফ নজরুলের গল্প বা উপন্যাসে একটা চলচ্চিত্র নির্মাণ করে আসিফ নজরুলকেও তার শ্বশুর হুমায়ুন আহমেদের মতো চিরস্মরণীয় আর জনপ্রিয় করে তুলবেন। এই মোস্তফা সরোয়ার ফারুকীর বিষয়টা নিয়ে কেউ ভাবছেন না। আর নাখালপাড়ার ছেলে কৃতি সন্তান মোস্তফা সরোয়ার ফারুকীর কথা dr yunus বা এই উপদেষ্টা পরিষদের কারো মনে থাকবে যখন তাদের সেফ এক্সিট নেওয়ার সময় হবে, সেটা ভাববার কোনো উপায় নাই। দেখেন সরোয়ার ফারুকী ব্যাপক কাজ করছেন, তিনি রবীন্দ্রসঙ্গীতকে সরিয়ে দিয়ে কাওয়ালি উৎসবের আয়োজন করছেন, তিনি নববর্ষের শোভাযাত্রার পরিবর্তে ঈদ শোভাযাত্রার আয়োজন করছেন, কিন্তু তিনি কারো মন রক্ষা করতে পারছেন না। তার দশা হয়েছে যে তিনি বুঝতেই পারছেন না যে এটা রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে কাওয়ালির বিতর্কের বিষয় না। এই বিতর্কটি হচ্ছে যে গান, বাজনা, নাচ, নৃত্য, অভিনয় বাংলাদেশের সমাজে কতটুকু করা যাবে বা কতটুকু করা যাবে না। এই কারণে যেমন ঢাকার ঈদ উৎসবে নাসিরউদ্দিন হোজ্জা হাতি ঘোড়া নামিয়ে দিয়েও তিনি শিরক করার দায়ে অভিযুক্ত হলেন এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়াকেও বিপদে ফেললেন যে এত বড় বড় মূর্তি তৈরি করে কেন ঈদের মিছিল করতে হবে। ঠিক তেমনি এই সম্প্রতি তিনি অনেক খুঁজে পেতে বের করলেন যে রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তীর চেয়ে আলাউদ্দিন খাঁকে স্মরণ করে একটা বড় ইভেন্ট নামিয়ে দিলে নিশ্চয়ই একটা দারুণ চমক সৃষ্টি হবে। এই কাজ করতে তিনি গিয়ে উপস্থিত হলেন লালবাগ কেল্লা এবং বিরাট অর্থ খরচ করে পুরো কেল্লাকে একেবারে দারুণভাবে সাজিয়ে সকলের চোখ ধাঁধিয়ে দেওয়ার ব্যবস্থা যখন পাকা, তখন পাশের লালবাগ মাদ্রাসার তরুণেরা বেরিয়ে এলেন এবং তারা বললেন তাদের মাদ্রাসার বাইরে এই লালবাগ কেল্লার ভেতরে নাচ গান হতে দেবেন না তারা।
এরপর পুলিশ সেনাবাহিনী প্রহরায় মোস্তফা সরোয়ার ফারুকী করিয়ে আনতে পেরেছেন বটে তার আলাউদ্দিন খাঁ স্মরণ উৎসব, কিন্তু মোস্তফা সরোয়ার ফারুকী ঠিকই বুঝতে পারছেন যে সারা বাংলাদেশ জুড়ে তার ভাই বেড়াদরদের নাটক করা বন্ধ, সিনেমা বানানো বন্ধ, নাটকের শুটিং বন্ধ, থিয়েটারের মঞ্চায়ন বন্ধ, সারা বাংলাদেশ জুড়ে অভিনেতা অভিনেত্রীরা কোথাও গিয়ে একটা শোরুম ওপেন করবেন সে সুযোগও নাই। তিনি ব্যস্ত আছেন dr yunus সরকারকে খুশি রেখে তার মন্ত্রিত্বটা কোনো রকমে বজায় রাখতে। কিন্তু যেদিন ইউনূস সরকার পড়বেন সেদিন যারা যারা সবার আগে মহা বিপদে পড়বেন তার একেবারে তালিকার উপর দিকেই থাকতে হবে হয়তো এই মোস্তফা সরোয়ার ফারুকীকেও। সাধারণ মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে আড্ডায় এই নামগুলো খুঁজছে যে কোন নামগুলো ইউনূস সরকারের পতনের পর সবচেয়ে বড় বিপদে পড়বে। এই তরুণেরা তো পড়বেন বটেই, কিন্তু যারা শহীদ হতে নয় বরং স্মরণীয় হতে আর লুটপাট করে খেতে মন্ত্রী হয়েছিলেন, সেই সুশীল সমাজের প্রতিনিধি, সেই সব অধ্যাপক, এনজিও নেতা, চলচ্চিত্র নির্মাতা, তাদের যে কি দশা হবে, আর কাকে কাকে যে শফিকুল আলমের মতো পাড়ায় ঢোকার চেষ্টা করলেই জনশত্রু বলে ধাওয়া খেতে হবে, এই জল্পনা, এই আলাপ খুব জোরে সোরে উপদেষ্টাদের মধ্যে যেমন চলছে, এই ইউনূস সরকারের ল্যাসপেন্সারদের মধ্যে যেমন চলছে, ঠিক তেমনি চলছে আওয়ামী সমর্থকদের মধ্যেও।